আসসালামু আলাইকুম, BD rail enjoy YouTube চ্যানেলে আপনাদের জানাচ্ছি সবাইকে স্বাগতম। আজকে আমি রয়েছি কেরানীগঞ্জ রেলওয়ে স্টেশনে। আপনাদের আগেই বলেছিলাম যে কেরানীগঞ্জ রেলওয়ে স্টেশনের রাতের সৌন্দর্য নিয়ে আপনাদের মাঝে নতুন ভিডিও আপলোড করব। সেই ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি আমি। ভিউয়ার্স, আপনারা শুনলে খুশি হবেন যে বাংলাদেশ রেলওয়ের পক্ষ থেকে কেরানীগঞ্জ রেলওয়ে স্টেশনটি অফিসিয়ালি চালু করা হয়েছে। তাহলে চলুন ভিউয়ার্স, দেখে আসি কিভাবে কেরানীগঞ্জ রেলওয়ে স্টেশনে অপারেশনাল কাজ সম্পন্ন করা হয়, কিভাবে সিবিআই সিগন্যাল কাজ করে, ইন্টারলক পয়েন্ট কাজ করে, আর আজকের অন্যতম প্রধান চমক কিভাবে বাংলাদেশের প্রথম এলিভেটেড রেলওয়ে স্টেশনে বেনাপোল এক্সপ্রেস এবং জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনের প্রথম ক্রসিং হয়, সকল কিছুর বিস্তারিত আপডেট থাকছে আজকের ভিডিওতে। আমরা এখন প্রবেশ করছি কেরানীগঞ্জ রেলওয়ে স্টেশনে। এই হচ্ছে কেরানীগঞ্জ রেলওয়ে স্টেশনে প্রবেশ গেট। আপাতত এই গেটগুলো লাগানো রয়েছে, যেহেতু রাতের সময় চলে তো আমরা সাথে আপাতত গেটটি খোলা রয়েছে। এখানে টিকিট কাউন্টার রুম, সামনের দিকে আরেকটি কেচি গেট রয়েছে। অন্যান্য সময়ে কেচি গেটগুলো তালা মারাই থাকে স্টেশনের নিরাপত্তাজনিত কারণে। আমরা এখন প্রবেশ করলাম কেরানীগঞ্জ রেল স্টেশনের ভেতরে। এখান দিয়ে ১ নং প্ল্যাটফর্মে যায় আর সোজা হচ্ছে ২ নং প্ল্যাটফর্মে যাওয়ার রাস্তা, আর বাঁ পাশে হচ্ছে স্টেশন মাস্টার রুম সহ স্টেশনের সকল কার্যক্রম এই অংশ থেকেই করা হয়। তো এই হচ্ছে স্টেশনের অফিস আর সামনে হচ্ছে স্টেশন মাস্টার রুম। চলুন আমরা স্টেশন মাস্টার রুমে প্রবেশ করি। আমরা এখন স্টেশন মাস্টার রুমে রয়েছি। আমাদের সামনে রয়েছেন বাংলাদেশের প্রথম elevated railway station Keraniganj railway স্টেশনের ইনচার্জ, যিনি বাংলাদেশের প্রথম এলিভেটেড রেল স্টেশনের প্রথম স্টেশন মাস্টার হিসেবে তার নাম লিখিয়েছেন। তিনি হচ্ছেন জনাব খাজা সুজন স্যার। আজকে খাজা সুজন স্যার আমাদেরকে দেখাবে তার স্টেশনের অপারেশনাল কার্যক্রম কিভাবে পরিচালনা করে। স্যার, আপনি বর্তমানে কেরানীগঞ্জ রেল স্টেশন কিভাবে অপারেশনাল কার্যক্রম পরিচালনা করছেন তা নিয়ে যদি আমাদেরকে একটু বিস্তারিত বলতেন।
আলহামদুলিল্লাহ, আমরা স্টেশনের অপারেশনাল অ্যাক্টিভিটিসগুলো চালু করতে পেরেছি। গত 15 জুলাই 16:40 ঘটিকা থেকে আমরা সিগন্যালিং সিস্টেমের মাধ্যমে অপারেশনাল কার্যক্রম চালু করেছি। কম্পিউটার বেস সিগন্যালিং সিস্টেমে ট্রেন চলাচল করছে। এখন এখান থেকে গেন্ডারিয়ার দিকে এবং নিমতলির দিকে সরাসরি কম্পিউটার বেস সিগন্যালিং সিস্টেমে ট্রেন চলাচল করছে। ট্রেন দ্রুত যেতে পারতেছে। আমরা অন্য সময় এই ট্রেন স্টেশনটি যখন বন্ধ ছিল তখন নিমতলি থেকে কেরানীগঞ্জ ছাড়া গেন্ডারিয়া পর্যন্ত একটা পেপার লাইন ক্লিয়ারের মাধ্যমে ট্রেন চালাতে হতো। এখন আমরা এটা ব্লক সিস্টেমের মাধ্যমে চালাতে পারছি, যেটা সিবিআই সিস্টেম বলে, কম্পিউটার বেসড সিগন্যালিং সিস্টেম। এতে আমাদের সময় বেঁচে যাচ্ছে, দ্রুত ট্রেন চলছে এবং নিরাপদ ট্রেন চলাচল নিশ্চিত করা গেছে। তবে আমাদের কেরানীগঞ্জ রেল স্টেশনে এখনো কোনো যাত্রী নামা ওঠার জন্য ট্রেন স্টপেজের ব্যবস্থা করা হয়নি, হয়তো ভবিষ্যতে করা হবে ইনশাল্লাহ।
তাহলে চলুন আজকে আমরা স্যারের মাধ্যমে দেখে আসি কেরানীগঞ্জ রেলওয়ে স্টেশন কিভাবে সিবিআই সিগন্যালগুলো পরিচালনা করা হচ্ছে। স্যার যদি আমাদের একটু সহযোগিতা করতেন দেখিয়ে।
হ্যাঁ, ঠিক আছে, চলুন আমি আমার অপারেশন রুম আপনাকে ঘুরে দেখাচ্ছি। আমরা অপারেশন রুমের দিকে যাচ্ছি। এটা হলো অপারেশন রুম, এখান থেকে ট্রেন পরিচালনা করা হয় সিবিআই সিস্টেম। আমাদের দুটি বোর্ড রয়েছে, এখানে আমরা এই কম্পিউটার বেসড সিগন্যালিং সিস্টেমে ট্রেন পরিচালনা করে থাকি। আমাদের ট্রেনগুলো যখন নিমতলী দিকে থেকে গেন্ডারিয়ার দিকে যায়, তখন আমরা এই সিগন্যালগুলোর মাধ্যমে সিগন্যালগুলো গ্রিন করে দেই, তখন এভাবে থ্রো সিগন্যালে চলে যায়, গাড়ি খুব দ্রুত যেতে পারে। আবার কেরানীগঞ্জ থেকে যখন ট্রেনগুলো ছেড়ে নিমতলির দিকে যায়, গেন্ডারিয়া থেকে নিমতলির দিকে যাওয়ার সময় ট্রেনগুলো এই সিগন্যালগুলোর মাধ্যমে অল গ্রিন হয়ে যায়, সব সিগন্যালগুলো গ্রিন হয়ে যায়, দ্রুত ট্রেন চলে যেতে পারে। এখানে কোনো পেপার লাইন ক্লিয়ারের প্রয়োজন হয় না, আমরা খুব সহজে ট্রেনটা পরিচালনা করতে পারি এবং দ্রুত ট্রেন যেতে পারে।
আর স্যার এখানকার টেলিফোনগুলোর ব্যবস্থা কি কি যদি একটু জানাতেন।
হ্যাঁ, আমাদের আইপি টেলিফোন আছে, এসটিএস টেলিফোন আছে। আমরা এই টেলিফোনটার মাধ্যমে নিমতলির সাথে যোগাযোগ করতে পারি, যে কোনো সময় যে কোনো ভাবে কথা বলতে পারি। আবার এই টেলিফোনটার মাধ্যমে আমরা এই গেন্ডারিয়া রেল স্টেশনের সাথে যোগাযোগ করতে পারি। আর এই আইপি ফোনগুলো দিয়ে আমরা বেশ কয়েকটা স্টেশনে নাম্বারিং এর মাধ্যমে যোগাযোগ করতে পারি। আবার আমার ওই টেবিলে যে ফোনটা দেখলেন, এটা এমসেন্টেক্স ফোন, এটা দিয়ে সারা বাংলাদেশ রেলওয়েতে যে কোনো মুহূর্তে যে কোনো সময় যে কোনো জায়গায় ফোন করতে পারি এবং আমাদেরকে ফোনে কন্ট্যাক্ট করতে পারে। তবে এটা বাংলাদেশ রেলওয়ের বাইরে যোগাযোগ করা যাবে না।
আর এখন পর্যন্ত কি এই স্টেশনে ক্রসিং হয়েছে কোনো ট্রেনের, দুই ট্রেন একসাথে?
হ্যাঁ, গত পরশুদিন একটা ক্রসিং হয়েছিল জাহানাবাদ আর বেনাপোলের সাথে ক্রসিং হয়েছিল। এখানে চারজন যাত্রী নেমে যায়, তাদের বাড়ি নাকি এই জায়গায় বেনাপোল থেকে। তো ওই সময় ইলেকট্রিসিটি ছিল না, এই জন্য আমি তাদের ছবি তুলতে পারিনি, অন্ধকার ছিল। তো এই প্রথম এক ট্রেন থেকে যাত্রী নামলো পরশুদিন।
আর ভবিষ্যতে এখানে কোনো ট্রেনের যাত্রাবিরতি হতে পারে বলে আপনার কি মনে হয়?
হ্যাঁ, যাত্রা বিরতি তো হতেই পারে, যেহেতু কেরানীগঞ্জ একটা ক্রাউডেড এরিয়া, এখানে যথেষ্ট গুরুত্বপূর্ণ এলাকা। এখানে এক জগন্নাথ ইউনিভার্সিটির ক্যাম্পাস হচ্ছে। যদি জগন্নাথ ইউনিভার্সিটি চালু হয়ে গেলে এবং এলাকার গুরুত্ব বিবেচনা করে আমরা যদি মনে করি যে এখানে ট্রেন থামলে জনগণের সুবিধা হবে, সেক্ষেত্রে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জনগণের মাধ্যমে সুপারিশ করব ট্রেন যাতে এখানে থামা হয়।
এটা তো জনগণের জন্যই বানানো হয়েছে রেল স্টেশনটি, একটা আধুনিক রেল স্টেশন। এটা তো জনগণ যদি সুবিধা ভোগ না করতে পারে তাহলে তার এই স্টেশনের কোনো সার্থকতা থাকলো না। সুতরাং আমরা অবশ্যই bangladesh railway চাইবে যে জনগণ যাতে এর সুফলটা ভোগ করতে পারে, সেক্ষেত্রে ট্রেন স্টপেজ দেওয়াটা বাঞ্ছনীয় বিষয়, এটা নিশ্চয়ই কর্তৃপক্ষ বিবেচনা করবেন। আর আমাদের এখানে ওই অ্যাক্সেলেটর লিফট এবং ক্যাপসুল লিফটের কাজটা বাকি থাকার কারণে এখানে অনেক উঁচুতে যেহেতু এলিভেটেড ওয়েতে যাতায়াতে অনেক পরিশ্রম হবে, বয়স্ক যাত্রী, তারপরে যার কাছে লাগেজ টাগেজ থাকবে তারা একটু ওঠানামা করতে কষ্ট হবে, সেক্ষেত্রে হয়তো একটু ওই সময় লাগবে আমাদের অ্যাক্সেলেটর লিফট এবং ক্যাপসুল লিফট গুলো ঠিক না করা পর্যন্ত হয়তো স্টপেজ নাও হতে পারে। তবে জনগণের চাহিদার ব্যাপারটা আমার কাছে অনেকেই আসছে যে স্যার এখানে স্টপেজ দিলে আমাদের জন্য ভালো হয়। আমি কর্তৃপক্ষের সাথে নিশ্চয়ই কথা বলবো, কথা বলে দেখবো যে এখানে কোনো স্টপেজ আপাতত দেওয়া যায় কিনা, এবং ভবিষ্যতে তো ইনশাল্লাহ অবশ্যই স্টপেজ হবে।
অসংখ্য ধন্যবাদ খাজা সুজন স্যার আপনাকে। আমরা চাই আপনার মাধ্যমে কেরানীগঞ্জবাসী কেরানীগঞ্জ রেল স্টেশনের সুবিধা ভালোভাবে ভোগ করতে পারুক। বিশেষভাবে ধন্যবাদ আপনাকে কেরানীগঞ্জ রেল স্টেশনে অত্যাধুনিক সিবিআই সিগন্যাল ইন্টারলক পয়েন্টের সকল কার্যক্রম আমাদের অডিয়েন্স বা আমাদেরকে ভালোভাবে বোঝানোর জন্য।
অসংখ্য ধন্যবাদ কষ্ট করে আমাদের এখানে এসে ভিডিও ধারণ করে জনগণকে আমাদের স্টেশন সম্পর্কে জানানোর জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
এত সময় আপনাদের কেরানীগঞ্জ রেল স্টেশনের স্টেশন মাস্টার ইনচার্জ জনাব সুজন স্যারের মাধ্যমে কেরানীগঞ্জ রেল স্টেশনের কিভাবে সিবিআই সিগন্যাল এবং ইন্টারলক পয়েন্ট মেশিন কাজ করে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আজকের প্রথম পর্বের ভিডিও এই পর্যন্তই। ইনশাল্লাহ দ্বিতীয় পর্বে দেখতে পাবেন কিভাবে কেরানীগঞ্জ রেলওয়ে স্টেশনে বেনাপোল এক্সপ্রেস ট্রেন এবং জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনকে ক্রসিং সম্পন্ন করানো হয়। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।